এই ডাক ডাক তোর বাহুবলীকে ডাক।
তবে তবে তুই প্রস্তুত হ আমার বাহুবলীর জন্য। বাহু বাহুবলী বাহুবলী।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया? चार दिशाओं में भेदभाव छाया, उसकी भुजा पतले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले ओ भी देखो, ए विचित्र माया, ए विचित्र माया, ए विचित्र माया।
বাহুবলী, রোগেন্দ্র বাহুবলী, দাদা গর্বের কথা নয়, বারো মাসে তেরোটা রোগ লেগে থাকে আমার জীবনে। ঠাকুরের ফুল কামায় যায়, তাও আমার কোনদিন রোগ কামায় যায় না। আজ আমাশা, কাল মাথা ব্যথা, পরশু জন্ডিস, তারপর দিন পায়ে ব্যথা। অনেক সহ্য করে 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 আমার এই বডিটাকে ধরে রাখতে হয়েছে। এখন দম হয়ে গেছে। সে যাই হোক, মম মম তুমি আমাকে ডেকেছো মম?
হ্যাঁ বাবা, তোমাকে আমি ডেকেছি।
কেন মম?
বাবা, তোমাকে যুদ্ধ করতে হবে বাবা।
যুদ্ধ? যুদ্ধ কেন মম?
বাবা, দুর্বল হলে হবে না বাবা, তোমাকে যুদ্ধ করতেই হবে।
মম তুমি কি জানো না, তুমি কি জানো না আমি তিন বিঘে জায়গায় লঙ্কা বাগান চাষ করি?
কি বাবা?
সেই লঙ্কা বাগানে বীজ মারবো বলে সবে ড্রাম আর কোদাল এনেছি।
বাবা, বাবা, তোমাকে করতেই বাবা,
এই সময় যুদ্ধ কেন মম? এছাড়া আমার এসব কিছু ভালো লাগে না। মম।
এই যে সেনা, এর গায়ে তো এক নেই।
বাজে কথা বলবি নি। তুই এক একটা জলজ্যান্ত শরীরের, পুরুষত্ববান শরীরের, তুই দেখে বলছিস তার শরীরে নেই।
নেই, মোটে নেই।
না না দিদিরা তোমরা দেখে বলো তো, এ তো ছেলে নয় যেন আগুনের পোলা। না দুদিনের ছেলে হয়ে আমার বাহুর সঙ্গে বলে লড়বে, তা কি বলি? ওই দুদিনের ছেলে বাহুর সাথে লড়বে বলে মাঠে এসে।
মুন্ডু নেব তোরে মারে বাবার মৃত্যুর প্রতিশোধে।
বেদার পো বেদার, দুদিনের ছেলে হয়ে তুই আমার বাহুর মুন্ডু নিবি, মানে ও কি বলে কি? ওই দুদিনের ছেলে বাহুর সাথে লড়বে বলে মাঠে এসে।
মুন্ডু নেব তোরে মারে বাবার মৃত্যুর প্রতিশোধে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কথা যুদ্ধ করে
একটাও না।
এই হাত দেখেছিস? আড়াই কিলোর হাত। এই হাতে একবার যদি অস্ত্র চলে যায় আমি কাউকে ছাড়ি না। তো তুই এমন করিস না, তুই আমায় চিনিস না, অস্ত্র পেলে কাউকে ছাড়ি না।
ওই দুদিনের ছেলে গর্বিত ছেলে দিনদারি ছেলে।
এ হুকা
চল হাট,
এ হুকা
চল হাট।
এ হুকা। শালা মনে হয় অনেক দিন দিয়ে দাঁতও মাজেনি।
ওই জন্য তো ঠোঁটে মাজন লাগিয়ে এসেছি।
বাবা
এই অপমান আর সহ্যের নয়।
আচ্ছা,
তুমি আমাকে যুদ্ধের জন্য প্রস্তুত করে দাও।
সাবাস বাহু,
বাবার দেয়া রাজ মুকুট আর রাজ তরবারি আমাকে এক্ষুনি যুদ্ধের জন্য প্রস্তুত করে দাও মম।
সাবাস বাহু, এই না হলে তুমি রোগেন্দ্র বাহুবলী।
হ্যাঁ মম, হ্যাঁ,
বাবা দুটো মিনিট দাঁড়াও, যাবো আর আসবো।
তাড়াতাড়ি মম। মম, এটা কি?
বাবা বাবা, তোমার বাবা দেয়া সেই রাজ মুকুট আর তরবারি ওই পাড়ার হাঁড়ি ব্যাপারী নিয়ে চলে গেছে বাবা।
সামনের গড়ায় যেটা পেয়েছি সেটা নিয়ে চলে এসেছি। তুমি জানো না বাবা, দুদিন আগে আমাদের কালী পুজো হলো, বিসর্জন করেছিল, সেই মায়ের কালী মাতার তরবারি নিয়ে চলে এসেছি বাবা।
তা বলে
কাজ চালিয়ে নাও বাবা।
তা বলে টোপর
বাবা
ভালো
এই অনেকক্ষণ ধরে তোদের নটাঙ্কি সহ্য করছি।
দিন বিহাতে এ মাহিষ্মতি সাম্রাজ্যে এ বাহুবলী দেবসেনা মিলে কিলকিল করে। এই লাগা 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 হুকা হুয়া। এটা কি ছিল?
দিয়েছি মম,
কি করেছো বাবা?
কেমড়ে নিয়েছি
সাবাস বাবু, সাবাস। এই না হলে তোমার মর্দাঙ্গি তুমি প্রমাণ করেছো। সাবাস সাবাস।
এই ইন্দার ইলা I minded. এই হুকা। এটা কি ছিল?
মম, ফের দিয়েছি
কি করেছো বাবা?
খোঁচা কচু আর মেয়েটা।
শিখছি। সাবাস বাবু, এই না হলে তুমি মাহিষ্মতি সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী রাজেন্দ্র বাহুবলী।
এই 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 একটা বেরিয়েছি।
প্রথমে কামড়ালি, তারপর পাদালি। বলো দিদি রায় তো সহ্যের বাইরে। আয় যুদ্ধ কর,
একটু দাঁড়া, দম হারিয়ে গেছে, একটু দাঁড়া।
আয়।
মম, যুদ্ধ পেয়েছি, যুদ্ধ।
মম, তুমি আমাকে বাঁচাতে নিজের বুকে ছুরি নিয়ে নিলে। মম, মম,
এটা আমি কি করলাম? এক এক যুদ্ধ হয়ে আমি এক নারীকে নারীকে আঘাত করলাম। এটাই কি চরম বড় যুদ্ধের পরিচয়? শেষমেশ আমি একটা নারীকে আঘাত করলাম।
ওরে বাবু, ওরে হুক্কা, কাছে আয় রে বাবা, কাছে আয়। তোরা তোরা একটা কথা সবসময় জেনে রাখিস রে বাবা, যুদ্ধ যুদ্ধ কোনোদিন কোনো সমস্যার সমাধান নয় রে। একটা কথা মাথায় রাখিস রে বাবা, ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায় রে। ভালোবাসার এমন শক্তি যা দিয়ে সারা বিশ্বকে জয় করা যায় রে, সারা বিশ্বকে জয় করা যায়। তোরা তোরা আজ থেকে কথা দে, তোরা আজ থেকে দুজনে ভাই ভাই হয়েই থাকবি।
হ্যাঁ মম, হ্যাঁ, আজ থেকে আমরা ভাই ভাই হয়ে থাকবো।
ক্ষণিকের বিধ্বংসী ঝড় জীবনে সর্বক্ষণের অভিশাপ হয়ে উঠতে পারে না। গর্জে উঠবে মানব জাতি, বাতাসে ভাসবে একটাই সুর, আমরা যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আর আপনারা তো জানেন।
ছিন্ন পাতা কোথা থেকে কথা উড়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়েরই হাত ছিন্ন পাতার কোথা থেকে কথা উড়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি সে তো কেউ জানে না।
সে তো কেউ জানে না।